গাইস চলে এসেছি।
Hello friends, good morning, welcome back to my YouTube channel. R morning নেই, গুড আফটারনুন হয়ে গেছে, একটা বাজ বেজে গেছে অলমোস্ট। দেখো এখানে ঘড়িতে। তো আমাদের আমাদের এখানে কাজ করা হচ্ছে, আজকে অনেক রকমের কাজ রয়েছে। কালকে একটা একটা দিন রয়েছে, কিসের জন্য কি দিন রয়েছে না রয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে কালকে জানাবো, আজকে আর জানাচ্ছি না। তারই প্রিপারেশন নিচ্ছি। এখানে আমার এখানে রয়েছে কাজ, দেখতে পাচ্ছ কাজ ছড়ানো ছেটানো রয়েছে। সকালবেলা সাড়ে আটটার দিকে আমরা সবাই মোটামুটি উঠে গেছি, দিদি ছাড়া সবার। আমাদের অলমোস্ট অনেক কিছুই কাজ হয়ে গেছে। এখানে মা দেখতে পাচ্ছ রান্নার জোগাড় করছে, দিদি ওখানে রয়েছে। তো কিছু কাজ করেই ফেলেছি, বাইরে আজকে বেরাবো, তারও একটা সময় লাগবে, আর টুকটাক কিছু কিছু কাজ রয়েছে, তো সেগুলোও করব। যা যা করব অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখাতে থাকবো। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আর কালকের ভিডিওটা দেখার জন্য একদমই মিস করবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই সঙ্গে থেকো। তো আমার আমার স্নান করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি। অলমোস্ট ঘড়িতে বাজতে যাচ্ছে হচ্ছে তোমার পৌনে পাঁচটা। এখানে মা খেতে দিচ্ছে হচ্ছে, মায়ের এখনো স্নান হয়নি। আমরা যেহেতু বাইরে বেরাবো তার জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। এখানে দিদিরও স্নান হয়ে গেছে। আর এখানে বাবা, মানে আমরা যেহেতু যেহেতু আমরা যাব হচ্ছে তোমার ঘোরার জন্য, এখানে বাবা চুল কালার করেছে।
বাবা না, কাজের লোক, কাকু কাকু আমাদের কাজ করছে,
হ্যাঁ, চুল কালার করেছে। মুখটা দেখি,
আমার মেয়ে কালার করে দিয়েছে।
মুখটা দেখাবে তো ভালো করে দেখি।
আবার কি দেখি দেখি, খালি দেখি দেখি।
তো বাবা চুল কালার করেছে, তো মারা পরে খাওয়া দাওয়া করবে। আমরা যেহেতু বাইরে বেরাবো তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে তারপরে বেরাবো। তো চলো আগে খেয়ে নিয়ে, আর আজকে দুপুরে মেনুতে কি কি রয়েছে না রয়েছে তোমাদেরকে সেটা চটপট করে দেখছি। তোমার লাল শাক, আর এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হয়েছে হচ্ছে তোমার বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে তোমারটা কি আমরা জায়ফল।
কত চা পাতা দিয়েছো গো?
এখানে এখানে মা আমাদেরকে বলছে এইটা যে কিসের জায়ফলের চাটনি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি জলপাইয়ের চাটনি। মা নিজে বলতে ভুল করেছে। অলমোস্ট আমরা রেডি হয়ে গেছি বাইরে বেরানোর জন্য। ঘড়িতে দেখো বেজে গেছে ছটা, অলমোস্ট বাজতে যাচ্ছে। আর এখানে দেখো মা আর বাবা এখন খেতে বসেছে, আর এখানে সেন্ট লাগাচ্ছে, এখনো রেডি হয়নি। আমি রেডি হয়ে একেবারে কমপ্লিট।
চেস্টিটি লাগাইনি। তো আমাদের কয়েকটা কাজ ছিল, সেগুলো আমরা করে নিয়েছি, পাড়ায় গেছিলাম, সেগুলো হয়ে গেছে। এবার যাচ্ছি হচ্ছে লাইট কিনবো, যাবো হচ্ছে তোমার চাঁদনি চক, ওখান থেকে আবার আর এক জায়গায় যাওয়ার আছে, সেখানে যাব, গিয়ে জিনিসপত্র কিনে নিয়ে তারপরে আবার আসতে হবে এইদিকে, তারপরে বাড়ি ফিরবো। তো চলো কি কি নিচ্ছি না নিচ্ছি অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখাবো। হ্যালো গাইস,
গাইস চলে এসেছি। তার তার মধ্যে ঢুকিয়ে দেবে।
ট্রেন দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমরা চলে এসেছি, মেট্রো করে যাব হচ্ছে চাঁদনি। তো এখানে আমাদের সাথে জয়েন করেছে
বিকাশ সব জায়গায় মুখটা অমনি করে দেয়।
তো যাবে, এখানে রয়েছে দিদি। মেট্রোর এখনো অবধি কোনো আতা পাতা নেই, কখন আসে না আসে দেখা যাক।
আত্মা পাত্তা নেই।
ইয়া তো চলো আগে গিয়ে পৌঁছে তারপরে কথা হচ্ছে। তো চলে এসছি হচ্ছে লাইট নেওয়ার জন্য এখানে, যেহেতু আর কিছুদিন পরেই দীপাবলি রয়েছে, তো চলো দেখিয়ে ফেলি এখানে কি কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো মার্কেটটাই একেবারে লাইটে চকমক চকমক করছে। এখানে দেখতে পাচ্ছ এখানে সব লাইট, আমরাও এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে পছন্দ করে, এখানে দেখি কোনটা নিই। তো এখানে দেখো লাইট নিয়ে বার্গেনিং করা হচ্ছে, এখানে দুজনে মিলে বার্গেনিং করছে। তো এখানে আমি আমার ফোনের গরিলা গ্লাসটাকে আর মোবাইলে একটা কভার নিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকদিন চেঞ্জ করাইনি। তো গেছিলাম একটুখানি কিছু জিনিস যেগুলো কেনার ছিল কিনে নিয়েছি। এবার নেবো হচ্ছে বাবার ওষুধ আর একটু সামথিং কিছু নিয়েছি। চলো এবার বাড়ি ফিরি। এসছি দশ পনেরো মিনিট হয়ে গেছে, তো এখন সবাই মিলে কথা বলছি, এরপরে খাওয়া দাওয়া করবো।
আমাকে বলছে যে যা বাবা, তাহলে যাও, তোমার সব রেডি আছে? বললাম হ্যাঁ সব রেডি আছে।
আমি একটুখানি আমার কাজ রয়েছে কিছু, সেগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আবার তুমি কোনো রেডি দেখতে হবে না, তোমার সবই রেডি আছে।
আমাদের খাওয়া দাওয়া সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। ঘড়িতে বাজতে বাকি রয়েছে হচ্ছে বারোটা বাজতে, দেখো এক দু মিনিটই বাকি রয়েছে। তো আজকে অনেক তাড়াতাড়ি করে করে সারাদিনটা ভালোভাবে কাটিয়ে ফেলেছি, কালকের দিনটা একটুখানি তাড়াহুড়া রয়েছে। আর এখানে দেখো পেস্ট্রি নিয়ে এসেছিলাম, খাওয়া দাওয়ার পরে এই পেস্ট্রিটা এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। তো চলো বাবা আসুক, তারপরে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মুস, তো এটা রয়েছে, একটা যাবে মায়ের কাছে, মা বাবা খাবে একটা। এখানে তোমাদের
চুল দেখে।
আর এখানে আর একটা রয়েছে, এটা আমি আর দিদি শেয়ার করে খাবো। তো চলো এর সঙ্গে ব্লগটাকে আজকে এন্ড করছি এখানে। তো চলো প্লিজ যাদের যাদের ভিডিওটা ভালো লেগে থাকবে অবশ্যই একটা like, comment, share and subscribe করে যেতে ভুলো না। ততক্ষণের জন্য bye, good night,
Bye.
good night, good night.
Good night.